অবশেষে তাসকিনকে দেখলেন।
হ্যাঁ, খুবই বেশি ভালো লাগে, খুবই বেশি ভালো লাগছে, মানে আমি বলে প্রকাশ করতে পারবো না আমি কত।
বিপিএল এ মাঠে দর্শক উচ্ছ্বাস উন্মাদনা যেমন করেন, ঠিক সেই দর্শকদের মাঝেই বেছে নেওয়া হয় ফ্যান অফ the match. আজকের এই ম্যাচে ফ্যান অফ the match হয়েছেন, কি নাম আপনার?
রূপন্তী।
আচ্ছা, আহ, কতটা উচ্ছ্বাসিত ছিলেন আজকে?
অনেক বেশি, মানে ম্যাচটা এত বেশি এক্সাইটিং ছিল অ্যান্ড রাজশাহীর হচ্ছে গিয়ে বোলিং পারফরমেন্স খুবই ভালো ছিল, একদম আনবিলিভেবল, মানে খুবই বেশি এনজয় করছি।
তার মানে আপনি রাজশাহী সাপোর্টার?
জি জি।
আচ্ছা, কেন রাজশাহী সাপোর্ট করেন?
কারণ হচ্ছে আমার ফেভারিট প্লেয়ার তাসকিন, এই জন্য।
আচ্ছা, তাসকিনের জন্য? শুধু তাসকিন?
হ্যাঁ হ্যাঁ।
দেখছেন তাসকিনকে আজকে?
হ্যাঁ, এই তো সামনাসামনি দেখলাম, খুবই ভালো লাগছে।
আচ্ছা, এক্সাইটেড কি না? এই যে মাঠে মাঠে আসছেন প্রথমবার।
অনেক বেশি এক্সাইটেড, অনেক বেশি ভালো লাগছে, মানে এটা আমি অনেক বেশি লাকি মনে করছি নিজেকে।
আচ্ছা আচ্ছা
মানে আমি কখনো ভাবতে পারিনি যে আজকে হয়তো আমি সামনাসামনি তাকে এত সুন্দর মতো দেখতে পারবো, অ্যান্ড পারছি, সত্যি আমি খুবই খুবই বেশি হ্যাপি।
আচ্ছা, তাসকিন আহমেদকে কেন ভালো লাগে?
মানে তার বোলিং, ইভেন হচ্ছে তার মানে সব কিছু মিলে আমি ছোটোবেলা থেকে তার অনেক বেশি ফ্যান, মানে আমার তাকে খুবই পছন্দ, তার বোলিং অনেক ভালো লাগে, ইভেন সেও মানে আমার অনেক পছন্দের একটা প্লেয়ার।
তাসকিন আহমেদের সাথে যদি কথা বলার সুযোগ হয়, দেখছেন সামনে, কিন্তু সুযোগ হলে কি বলবেন?
বলবো আমি তার বিগ ফ্যান, অনেক আগে থেকে তার ফ্যান ছিলাম, অ্যান্ড ফাইনালি আমি তাকে আজকে দেখতে পেরে নিজেকে খুবই সৌভাগ্যবান মনে করব।
আজকে তো একজন প্লেয়ার আপনাকে ট্রফি তুলে দিবে, ক্লোজে ক্লোজে রাখেন ওনারে।
জি, মানে এটা আমি সত্যি এখনো বিশ্বাস করতে পারছি না, মানে আমি খুবই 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 বেশি হ্যাপি, মানে আমি এক্সপ্রেস করতে পারতেছি না আমি কতটা বেশি হ্যাপি হয়েছি আজকে।
ঘুরেন না। আহ, বলতেছি যে আহ, যদি তাসকিনের সাথে কথা বলার সুযোগ হয় কি বলবেন? কোন ওয়ার্ডটা বলবেন?
বলবো যে আমি আপনার অনেক মানে বিগ ফ্যান, আজকে আমি আপনাকে দেখতে পেরে খুবই লাকি।
আচ্ছা, তাসকিনের দুইটা বাচ্চা আসছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ দেখেছি, অনেক কিউট, তাদেরকে তো আগে থেকেই দেখি, ইভেন অনেক কিউট লাগে, মাশাআল্লাহ অনেক কিউট।
কেমন লেগেছে? আচ্ছা আচ্ছা, আহ, কোথায় থেকে আসছেন?
আমি এসেছি ঢাকা রামপুরা থেকে।
মনে হয়েছিল যে আজকে রাজশাহী জিতবে কি হারবে, এরকম?
হ্যাঁ মনে হয়েছিল, মানে হ্যাঁ ম্যাম, মানে মনে হয়েছিল যে রংপুর যেহেতু অনেক ভালো পারফরমেন্স করছে, এটা আমরা সবাই দেখছি, আমার কাছে মনে হয়েছে যে মানে মানে জিততে পারবে না, বাট তাদের বোলিং পারফরমেন্স খুবই খুবই ভালো ছিল, মানে তারা ব্যাটিং ভালো না করলেও বোলিং খুবই ভালো ছিল।
হারবে, হেরে যাবে না রংপুরের কাছে? হুম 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 হুম। আচ্ছা, ক্রিকেটটা কেমন লাগে আপনার?
শুনি অনেক বেশি এক্সাইটিং লাগে।
অবশেষে তাসকিনকে দেখলেন।
হ্যাঁ, খুবই বেশি ভালো লাগে, খুবই বেশি ভালো লাগছে, মানে আমি বলে প্রকাশ করতে পারবো না আমি কতটা হ্যাপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এমনি যে যে পুরস্কার দিল ওনাকে কেমন লাগে?
হ্যাঁ, ওনাকেও ভালো লাগে।
চিনেন কি না? একটু এই পাশে আসবেন? কথা বলতেছি তো।
আমার ওনাকে দরকার আছে, আপনি পরে নিয়েন, আপনারটা পরে শেষ করেন।
ও, শেষ হয়ে যাবে সে একটু।
না না না, আপনি এত ই করেন না, আপনি অনেক সময়।
এবার।
Congratulations. You performed really well. Thank you. Thank you so much.
You're doing a great job, Taskin Ahmed. Thank you very much and well done. Thank you, thank you. Never give up, says Taskin Ahmed. Back to the combo.